আগের ডাক 475। 485 বাবুল মামু শেখ বস্তি 10। শাহজাহান জাঙ্গিগঞ্জ 5 লাখ। 11 নম্বর মংলু কাকুর ডংরাগঞ্জ।
5 লাখ 5।
5.5 মংলু 11 নম্বর। 12 নম্বর সমীরুল তিলগঞ্জ, আগের ডাক 5,05,000। 525 সমীরুল, 525 সমীরুল। 12 নম্বর। 13 নম্বর মশিয়র তিলকগঞ্জ, মশিয়র তিলকগঞ্জ 5.5। পরিকুল গন্ধগোছের ডাক 5,60,000। 565 মনসুর আলম মুন্সিগঞ্জ 570। 17 নম্বর তসির কাহু লালবাজার 570। 575।
বরাবর করেন।
Silence. Second round Jafar Ali Tilakganj 580। Shamim Nandiganj 85। 590 Shahidul. 4 নম্বর রফিকুল তিলকগঞ্জ, আগের ডাক 590। 595 রফিকুল, 595 রফিকুল। 5 নম্বর মুস্তফা ভাই রামগঞ্জ
97।
597 মোস্তফা ভাই। 6 নম্বর আলম ডোংরাগঞ্জ, আগের ডাক
আউট।
ওদের দাগ মার, ওরা চিহ্ন দে।
6 নম্বর আলম।
ও পা দাগ মার। তাহলে ওর নামটা আর পরে উঠবে।
মজিবর 7 নম্বর মজিবর মালিকা, 5 ডাক 597।
597 500।
শারজাহান জাঙ্গিগঞ্জ
উঠরায়।
উইড্র করে 5,00,099।
6 লাখ 500।
6 500 মনসুর আলম মুন্সিগঞ্জ 6 500। নেক্সট জাহিদুল লালবাজার।
6,01,100।
জাহিদুল 6,01,100। 17 নম্বর তসির কাহু। হ্যাঁ,
কয়জন রইল দেখ। 6 লাখ
6,01,100।
1100।
চলো।
6,01,500।
এটা তৃতীয় রাউন্ড না?
হ্যাঁ।
শামীম নন্দীগঞ্জ 6,02,000।
রিপিট করিস, বারবার রিপিট করিস।
6,02,500। রফিকুল তিলকগঞ্জ 6-3। বাবুল মামু 6,03,500। 15 নম্বর মনসুর মুন্সিগঞ্জ
6,05,000।
6,07,100।
6 লাখ 6,08,000।
7,100। 10,601 টাকা।
11,000।
শামীম ভাই 11,000। তারপরে বাবুল মামু
11,500।
11,5। মনসুর ভাই ক্যান্সেল করে দেবো।
10-এর টার্গেট ছিল। 6 লাখ 10।
আর কে রহি?
জাহিদুল ভাই 11,500।
জাহিদুল।
লাস্ট ডাক 11,000।
তিনটা রয়েছে।
এবারে রহিল জাফর,
জাফর,
জাফর, শামীম, বাবুল মামু।
তিনজন রয়েছে।
বাবুল মামু লাস্ট ডাক হইল আমার 11,500।
লোক কে রহি?
তিনজন,
তিনজন।
রফিকুল, জাফর, শামীম।
জাফর, শামীম, বাবুল।
এলাকার ডাক
জাফরের ডাকছে 11,500।
11,500। পুরাপুরি করে দে।
12,000। শামীম 12,000। 6,12,000।
12.5।
12.500। বাবুল মামু
6 লাখ
12,500।
13,000।
13,000। তিনজন কন্টেস্টেন্টের মধ্যে লাস্ট 6,13,000 বাবুল মামু এক নম্বর। জাফর কাহু
500 বানাবো।
13,500। 13,500। শামীম
500।
14। বাবুল মামু
14,500।
14.5। Silence please, silence.
হ্যাঁ বলেন।
6,15,000 শামীম। 15.5, 15.5।
বাবু সুন্দর।
বাবুল মামু 15.5,
কত আছে?
15.5।
বুঝলো।
দুইজনে।
জাফর শামীম 15.5।
500।
500।
এবারে জাফরের ডাক 15.5।
এখন।
লাস্ট কন্টেস্ট্যান্ট ফাইনাল আমাদের শামীম কাকু 6,15,500 টাকায় আমাদের।
786 টাকা লেগে 500-র মধ্যে 200 টাকা দেয় না, 786।
ওটা 786।
হ্যাঁ, 6,15,000।
ফটো লেলে।
ভিডিওর লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ ধরে, তো আমরা সেই গাছের ডাক সর্বনিম্ন 6,15,786 টাকা বিট করেছেন আমাদের শামীম ভাই নন্দীগছের। ইনি হচ্ছেন শামীম, হ্যাঁ, ইনি হচ্ছেন শামীম ভাই নন্দীগঞ্জের। তো আমরা বিট করার পরে আমরা ওনার কাছ থেকে আজকে 50,000 টাকা অ্যাডভান্স মানে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেশিয়ার হামিদকে দেখাও, হামিদ টাকাটা উঠাই নেবে। 50,000 টাকা হামিদকে দিয়ে দেন।
সামনে যা।
হ্যাঁ হ্যাঁ, এই 50,000 টাকা তুলে দিল। তো আমাদের 50,000 টাকা আমরা অ্যাডভান্স মানিলাম, বাকি আমাদের কাগজপত্র সব আমরা ক্লিয়ার করব, কবে পেমেন্ট হবে না হবে। তো এই বিষয়ে আমরা একবার পার্শ্ব প্রতিক্রিয়া নেব। আমাদের মৌলানা সাহেব আসছেন এবং বিভিন্ন হাফিজ সাহেব আসছেন, আরো গ্রামবাসী আসছেন। এদিকে আসো। 2016 साल में बच्चे को लेके, बच्चे को दिखाओ, ये बच्चे को दिखाओ सब, छोटा छोटा बच्चे को लेके हम लोग ये मुहिम शुरू किया था कि कब्रिस्तान में गाछ लगाएंगे। तो हम लोग गाछ लगाए हैं। 9 साल के बाद ये गाछ बड़ा हो गया है। आप लोग बाकी कमेटी बैठ के हम लोग डिसाइड किए हैं कि ये गाछ हम लोग बेच देंगे। उसके बाद यहाँ जो भी सामाजिक काम होगा, जो भी घेराव का काम होगा, ये किस नज़र से आप देखते हैं?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যা হোক, আমি বাংলায় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। যা হোক, আলহামদুলিল্লাহ, এখানে আপনারা দেখতে পারলেন যেখানে আজকে 133টা you collector গাছের আজকে অকশন হলো, ডাকা হলো। আলহামদুলিল্লাহ, এই যে আজকের এই গাছগুলো ডাকা হলো এবং অন্যান্য গ্রাম থেকে অনেক খরিদ পাইকার এখানে এসেছিল। আলহামদুলিল্লাহ, অকশন হলো। যা হোক, আমি অনেক খুশি এবং আমি এই জিনিসটা নিয়ে অনেক আমি আনন্দ এবং খুশি মানাই যে আলহামদুলিল্লাহ এখানকার যে যুবক আমাদের ইসলামিক ভাই রয়েছে, অতি মেহনত করে এবং আলহামদুলিল্লাহ এখানে এই গাছগুলো মেহনত করে যে আজকে গাছগুলো উঠেছে, এই গাছগুলো যা কিছু আজকে দাম হলো প্রায় 6 লাখ টাকার বেশি আজকে দাম হলো। আলহামদুলিল্লাহ, এই 6 লাখ টাকা দিয়ে এখানকার যুবক ভাইরা এখানকার কবরস্থানের কাজকর্ম শুরু করবে ইনশাআল্লাহ। আজকে এই যে কাজকর্ম হলো, আল্লাহ তাআলা সবাইকে যেন এই দুনিয়াতে এর আল্লাহ তাআলা যেন প্রতিদান দেয়, এর জাযা এবং আল্লাহ তাআলা সওয়াব দান করে এবং যেন আখিরাতে আল্লাহ তাআলা এই প্রতিদান আল্লাহ তাআলা যেন আখিরাতে আল্লাহ তাআলা দান করে। এবং আল্লাহ তাআলা কোরআনে মুকাদ্দাস আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। যা কিছু দুনিয়ার বুকে আমরা করি, আল্লাহ তাআলা এই প্রতিদান দুনিয়ার মধ্যেও সম্মান আল্লাহ তাআলা দেয়, পুরস্কার আল্লাহ তাআলা দেয় সামান্যভাবে, এবং যা সফল আমাদের পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ বলেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা এই দুনিয়ার মেহনতের, দুনিয়ার ভালো কাজের, দুনিয়ার নেক কাজকর্মের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে আমাদেরকে সফল প্রতিদান দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে সফল প্রতিদান কাল আখিরাতে আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আপনারা দেখলেন, আমাদের এইখানে আমরা সমাপ্ত করছি। একবার ক্যামেরা ঘুরায় দেখাও, পুরা উপরে গাছ টাছ মাঠটা দেখায় দাও, উপরের দৃশ্য দেখায় দাও। হ্যাঁ, তো আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদেরকে মোটিভেশন করবেন এবং ভালো কাজ শুধু ইসলামিক নয়, প্রতিটা মজহবের আমরা ভালো কাজের জন্য আমাদেরকে খুঁজবেন, পাবেন। আমরা আপনাদের সাথে আছি এবং আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।